Hello everyone, it's me John. Once again I'm come back to you. এখন আমি রাজশাহীতে আছি। আমার পূর্বের ভিডিও মোতাবেক যা বলেছিলাম, বাংলাদেশের 64টি জেলায় আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। সেই মোতাবেকে রাজশাহী শহরের আজকে সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, রাজশাহীর পদ্মা পার্ক, যেটা জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে আনুমানিক 3 কিলোমিটার কোর্টের দিকে এবং মেন রাস্তার উত্তর দিকে বলা হয়, এবং সেই পদ্মা পার্কে আমি দাঁড়িয়ে আছি। তো আজকে আমি চেষ্টা করব এই পদ্মা পার্কে আপনাদেরকে ঘুরে দেখানোর, আমার সাথে আসুন। তো বেসিক্যালি এই পদ্মা পার্ক রাজশাহী যে কলেজ আছে, রাজশাহী কলেজ এবং সাহেব বাজারের জিরো পয়েন্টের সাথে সংযুক্ত, এবং এই পদ্মা পার্ক দিয়ে সকল ধরনের মানুষ, বিশেষ করে শিক্ষার্থী, সাধারণ জনগণ সবাই যাতায়াত করে। এবং এই পদ্মা পার্কটি রাজশাহীর বৃহত্তর পদ্মা পার্ক, যার আনুমানিক আয়তন 12 কিলোমিটার। এত বড় পদ্মা পার্ক আমার মনে হয় না যে বাংলাদেশের আর কোনো জেলা শেয়ার করেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে অনেকগুলো দোকান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং পার্কে যে ধরনের ব্যাপারগুলো আমরা দেখে থাকি, এবং সেই সাথে সাধারণ মানুষের আনাগোনা। এবং আমি যতটুকু জানতে পেরেছি এখানকার লোকাল মানুষদের সাথে কথা বলে, যে প্রতিদিন এখানে ম্যাক্সিমাম 5 থেকে 7 হাজার মানুষের আনাগোনা হয়, যার ভিতরে 80% মানুষই হচ্ছে এই শহরের বাইরে এবং এই জায়গাটা ঘুরে দেখার জন্য আসে। আমি চেষ্টা করছি এই পার্কের ভিতরটা দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই পার্কে বৃষ্টি নেমেছে, যদিও এটা খুব এখন সিম্পল একটা ব্যাপার, because এখন বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাসের যে প্রবণতা এবং আমের সময়, রাজশাহী এমনিতে আমের জন্য বিখ্যাত। তো আমি চেষ্টা করব এই বৃষ্টির ভিতরেই আপনাদেরকে অথেন্টিক পিওর র এই পদ্মা পার্ক দেখানোর। এবং এই পদ্মা পার্কটি দীর্ঘ 12 কিলোমিটার জুড়ে রাজশাহী শহরের সাথে সংযুক্ত, যেটা বলনপুর থেকে বড়কুঠি এবং পঞ্চগড় হয়ে পঞ্চগড় থেকে সাতবাড়িয়া পর্যন্ত বিশিষ্ট, এবং যার দৈর্ঘ্য কমপক্ষে 12 কিলোমিটার। তো আমরা চেষ্টা করব, যদিও এখন এখানে বৃষ্টি হচ্ছে, তারপরেও দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে সবাই কম বেশি তাদের ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো সেগুলো বন্ধ করে দিয়েছে। তারপরেও আমরা থামি নাই, because of আমরা চেষ্টা করছি এই বৃষ্টির ভিতরে সর্বোচ্চটা যতটুকু অথেন্টিক এবং র ব্যাপারটা দেখানো যেতে পারে for the audience, that's gonna be impact for everyone. So you can see the everywhere there is so many stool, there is so many store, and all the people they are sitting here and they try to spend their time with their family. Even though I already mentioned Rajshahi College, I mean which is old college, they're all students, they're sharing their university, their college with this park. তো এই পার্কের সাথেই কিন্তু রাজশাহী যে কলেজ এবং রাজশাহী যে জিরো পয়েন্ট শহর এবং রাজশাহী যে সাহেব বাজার, তারা অনেকটা জায়গা বিস্তৃতভাবে জুড়ে আছে। এবং আমি আগেই বলেছি বলনপুর থেকে এই সাতবাড়িয়া পর্যন্ত দীর্ঘ ১২ কিলোমিটারের একটা জায়গা এখানে শেয়ার করা হয়েছে এই পার্কের সাথে। তো এই পার্ক দিয়ে যেমন সাধারণ মানুষের আনাগোনা আছে, তেমনই এখানে বিভিন্ন পর্যটকের আনাগোনা আছে এবং ম্যাক্সিমাম মানুষই এই পার্ক দিয়ে যাতায়াত করেন যারা এখানকার লোকাল। আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা জায়গা, যেখানে ছেলে মেয়েরা, ছোট বাচ্চা, সকল ধরনের মানুষের টাইম কাটানোর মতো কিংবা সকল ধরনের মানুষের সময় কাটানোর মতো একটা পরিবেশ এখানে আছে। এবং এই জায়গাটা রাজশাহী বিভাগে, রাজশাহী জেলার ভিতরে অন্যতম জনপ্রিয় একটা জায়গা, যে জায়গাটা সকলেই কম বেশি চিনে থাকেন এবং জেনে থাকেন। যদিও এখন বৃষ্টির সময় কিংবা যদিও এখন বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করছি যে এই পার্কটা এবং যে পদ্মা নদীটা আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডটা পদ্মা নদী, এই পদ্মা নদীটা আপনাদেরকে দেখানোর। এখন আমি আপনাদেরকে সরাসরি এই পদ্মা পার্ক থেকে পদ্মা নদীতে নিয়ে যাব, তো আপনারা আমার সাথে আসুন। তো এটাই হচ্ছে সেই পদ্মা নদী, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দিক দিয়ে যাচ্ছি। তো এই পদ্মা নদীর সাথেই বাংলাদেশের একটি গ্রাম আছে, যে গ্রামের নাম হচ্ছে থানপুর, এবং যেই গ্রামের সাথেই ভারতবর্ষ এবং বাংলাদেশের একটি বর্ডার আছে। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন পদ্মা নদী, এবং আমরা সরাসরি এখন পদ্মা নদীর দিকে যাব। তার আগে আমি একটু জিনিস দেখাই। আমি আপনাদেরকে যে কথা বলেছিলাম যে বলনপুর হতে যে সাতবাড়িয়া পর্যন্ত যে ১২ কিলোমিটার পার্ক এবং রাজশাহী জেলার রাজশাহী বিভাগের সব থেকে বড় পার্ক, আসলে এই হচ্ছে সেই পার্কগুলো, একটু দেখানোর চেষ্টা করবো ক্যামেরাতে। তো এই যে পদ্মা নদীর যে পার্কগুলো, এই পার্কগুলো বিশেষই কিন্তু চারিপাশ দিয়ে পার্ক তৈরি হয়েছে, যে পার্কের মাধ্যমে সাধারণ মানুষের আনাগোনা হয়েছে এবং যেখান দিয়েই সাধারণ মানুষ যাতায়াত করে এবং সবকিছু আমি দেখানোর চেষ্টা করছি। এই সাইডেও একটা একটা পার্কের সমন্বয় আছে এবং সাধারণ সাধারণ মানুষও এখান দিয়ে যাতায়াত করছেন। তো এই জায়গাটা বেসিক্যালি যেমন পর্যটকদের চাহিদা আছে, তার সাথে সাথেই কিন্তু সাধারণ মানুষও যারা এখানে স্থানীয় কিংবা যারা এখানকার লোকাল, ইভেন দো আমি আগেই মেনশন করেছি যে এইখানকারটার সাথেই রাজশাহী ওল্ড কলেজ, যেটা ব্রিটিশ এম্পায়ারের হাতে নির্মাণ হয়েছিল, সেখানকার শিক্ষার্থী ছেলে মেয়েরাও এখানে মাঝে মধ্যে এসে থাকেন। তো আমি এখন সরাসরি পদ্মার পার্কের দিকেই যাচ্ছি, তো বা পদ্মা নদীর দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এটাকে কি বলে যেন, এটাকে কি বলে, হ্যাঁ এটাকে সাঁকো বলে, যেটা বাঁশ দিয়ে তৈরি করা হয়। এটা এই যে নদীরই একটা বাঁধ, নদীরই একটা ছোট বাঁধ টাইপের, যেখানে মাটি না থাকার কারণে বাঁশ দিয়ে এই জায়গাগুলো তৈরি করা হয়েছে পারাপারের জন্য। তো এই জায়গা দিয়ে আমার যতটুকু মনে হয় শুধু সাধারণ মানুষই যাতায়াত করতে পারবে, এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া যাওয়া সম্ভব না। তো আমরা এখন এই যে সেই মেন পদ্মায় ঢুকতে যাচ্ছি। এবং এই সেই পদ্মা, এবং এই পদ্মা নদী এখন এখানে পানি নেই। আপনাদেরকে একটা জিনিস আমি বলি, এই জায়গাগুলো শুকিয়ে আছে, কিন্তু কোনো কোনো সময় এখানেও পানি থাকে, কিন্তু আজকে এই মুহূর্তে পানি নেই। যদিও আমি যখন ভিডিওটা শুরু করি তখন আপনারা দেখতে পাচ্ছিলেন যে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমার মনে হয় যে বৃষ্টিটা আরও বেশি করে প্রয়োজন, তবেই সম্ভব এখানে আবার পানি আসা কিংবা আবার পানিতে ভরাট হওয়া। তো চারপাশটা দেখতে পাচ্ছেন একবারে শুনশান হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি পানি ওই অনেক দূরে। আমরা চেষ্টা করব আপনাদেরকে পদ্মা নদীর যেই অথেন্টিক ওয়াটার সেটা আপনাদেরকে দেখানোর। আমি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটা এসে আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই মানে সেই কেমন যেন একটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা it's a blue sky, মানে যেই আকাশগুলো কত সুন্দর হয়ে আছে, নীল হয়ে আছে এবং একটু মেঘালো মেঘালো পরিবেশ, এবং সেই সাথে এখানে ছোট ছোট ঘাস হয়ে গেছে। আপনাকে একটা জিনিস বলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা, এটা কিন্তু মাটি না, এটা হচ্ছে বালু। এই বালুগুলো শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে বালু। আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ বালু, এগুলো কিন্তু মাটি না। এবং এইখানে কিন্তু পানি শুকিয়ে যাওয়ার কারণেই বালুর প্রলোভ জমা হয়েছে এবং এখানে এখন পথচারী পর্যটকরা আসেন, হাঁটাহাঁটি করেন। বাট কোনো কোনো সময় এখানেও পানি থাকে, যখন পানি থাকে তখন এখানে কেউ আসতে পারে না। তো আসলে thanks to আল্লাহ যে আমরা যখন এসেছি, এখন আমরা হিসাবে নদীর ভিতরে দাঁড়িয়ে আছি, যেহেতু পানি নেই তো সেই ক্ষেত্রে বলতে পারছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনেই পদ্মা নদীটা, যেখানে আমরা সেই পানি দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে একটা জিনিস আবার বলে রাখি যে এই পদ্মা নদীর ব্যাপারেই কিন্তু ভারতের বর্ডার, ইন্ডিয়ার বর্ডার, কিন্তু তার আগে আমাদের বাংলাদেশের একটি গ্রাম আছে থানপাড়া। ওই থানপাড়ার সাথেই কিন্তু ভারতের বর্ডার, এবং এখান থেকে ওইটার দূরত্ব 17 থেকে 19 কিলোমিটার হবে। তো তারপরেই হচ্ছে ইন্ডিয়া, ভারতবর্ষ, আমাদের পার্শ্ববর্তী দেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে এসেছে, ঘুরে যাচ্ছে এবং তারা এখানে হাঁটাহাঁটি করছে। তো আমরা খুবই কাছাকাছি চলে আসছি, পদ্মা নদীর খুবই কাছে চলে আসছি। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মা নদীর যে পানিটা, যে অথেন্টিক ওয়াটার, সেই ওয়াটারটা দেখানোর চেষ্টা করব। এবং এই নদী কিন্তু কুষ্টিয়া বয়ে চলে গেছে ভারত, ঠিক আছে। তো এই পদ্মা নদী কিন্তু কুষ্টিয়া, ভেড়ামারা, পাবনার সাথে প্রশস্ত, 2, 3, 4, 5 জেলার সাথে জড়িত আছে। এবং এখন আমরা খুবই কাছাকাছি চলে আসছি। এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, প্রবাবলি যে নামাজ ব্যতীত প্রবেশ নিষেধ। এটা একটা মসজিদ, হয়তোবা যারা এখানে কাজ করে, যারা অনেকে আছেন জেলে আছেন, মাছ ধরেন, অনেক ধরনের পেশার মানুষ এখানে আসেন মাঝে মধ্যেই, হয়তোবা তাদের মধ্য দিয়েই এখানে মসজিদটা নির্মাণ করা হয়েছে। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে সেই পদ্মা নদী, তো যেখানে আমরা একটু নিচে দেখানোর চেষ্টা করি। এখানে অনেকগুলো মানুষ আছেন। আপনার কেমন লাগছে এখানে এসে? I am sorry to say, না না না, it's okay, it's okay, no problem.
আবার আপনি নিয়ে আসলেন আমাকে,
কেমন লাগছে?
খুবই ভালো লাগে।
খুব ভালো লাগছে না? বাতাসটা খুব সুন্দর না? তো আমি একটু নিচে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পদ্মা নদী, এবং এই পদ্মা নদীকে ঘিরেই রাজশাহী শহরে এত বড় একটা পার্ক তৈরি হয়েছে। এবং এই যে পদ্মা নদীর পানি দেখতে পাচ্ছেন, এবং এখানে অনেকগুলো নৌকা, যে নৌকাগুলো এপার ওপার যাতায়াত করে থাকে, মানুষকে নিয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম পানির সাথে এখন দাঁড়িয়ে আছি এবং নৌকায় দাঁড়িয়ে আছি। এই নৌকা কত দূর যাবে? এই নৌকা, হ্যাঁ, এই চরে যাবে? এখান এই এটা কি মানে ওই চর কি ইন্ডিয়ার ভিতরে পড়ে? ওটা বাংলাদেশ না? আচ্ছা, থানপাড়া না? আচ্ছা, তারপরেই তো হচ্ছে ভারত। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কি, আপনাদের পেশা কি জেলে? আচ্ছা, এখানে জেলে চাষি তারা হচ্ছে বেসিক্যালি এই নৌকাগুলো ব্যবহার করে থাকেন এপার থেকে ওপার যাতায়াতের জন্য। পূর্বের কথা মতো ওখানে থানপাড়া নামে, থানপুর নামে একটা গ্রাম আছে এবং সেই গ্রামের পরেই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা, সেমিস্টার নৌকা, বোট, যেগুলো ব্যবহার করা হয় এই সমস্ত মানুষের চলাফেরা এপার থেকে ওপার যাবার। তো আমরা আপনাদেরকে চেষ্টা করেছি রাজশাহী শহরের পদ্মা পার্কের সাথে পদ্মা নদী দেখানোর, এবং এই যে 12 কিলোমিটার পঞ্চবটি হয়ে সাতবাড়িয়া পর্যন্ত বিশাল বিস্তৃত একটি পার্ক, এবং সেই পার্কের সাথে বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী, যেই নদীটা এখান থেকে কুষ্টিয়া জেলা পর্যন্ত সমবিস্তৃত, এবং যেই নদীর মধ্য দিয়ে সাধারণ মানুষের আবেগ অনুভূতি এবং অনেক মানুষের জীবন বাহিকা জড়িয়ে রয়েছে। তো আমরা চেষ্টা করেছি সেই পদ্মা নদী আপনাদের মাঝখানে উপস্থাপন করার। তো এখন আমরা একদম শেষ প্রান্তে, আমরা সমাপ্তির শেষের দিকে। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ইচ্ছা ছিল ওদিকটা যাবার, কিন্তু মাঝিদের ব্যস্ততার কারণে আজকে আর হয়ে উঠলো না। তো পরবর্তী কোনো এক সময় যদি সময় সুযোগ হয়ে ওঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ছিল রাজশাহীর বলনপুর থেকে সাতবাড়িয়ার ১২ কিলোমিটার প্রশস্ত পদ্মা পার্ক এবং সেই সাথে ঐতিহ্যবাহী পদ্মা নদী, এবং যেখানে প্রতিদিন অ্যাপ্রক্সিমেটলি 5 to 7,000, 5 থেকে 7,000 মানুষের আনাগোনা, যেখানে 80% মানুষই এই শহরের বাইরের মানুষ, যারা আসে শুধুমাত্র এই প্রাকৃতিক যে নিদর্শন, প্রাকৃতিক যে রূপ, সেই রূপ উপভোগ করার জন্য। তো আশা করি আমার এই প্রতিবেদনটা আপনাদের ভালো লেগেছে। আমি একটা কথা বলি, আমি ভিডিওতে কোনো সাবস্ক্রাইব টাবস্ক্রাইব চাই না আপনাদের কাছে। আমি চাই যে আপনারা ভিডিওগুলো দেখেন। আমি চেষ্টা করছি বাংলাদেশের 64টা জেলায় আমি যেয়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানাতে যেয়ে সঠিক তথ্যগুলো তোলা এবং অথেন্টিক ব্যাপারগুলো, হিস্ট্রিগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। সো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন এই মিশনটাকে সাকসেস করতে পারি আপনাদের সামনে। এবং আবার পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হচ্ছে। বাবাই ফ্রম জন।